بسم الله الرحمن الرحيم।
আমরা বেরিয়ে পড়েছি রিলেটিভের বাড়ি।
ছোট বাড়ি আমরা বাইরে বাইরে পড়েছি।
আজকে দেখে নিন আমাদের সিদরার ড্রেস আপ, হোয়াইট ড্রেস পরেছে সিদরা, একদম পরি হয়ে গেছে। সিদরাকে ভালো লাগলে একটা লাইক করবেন,
সাবস্ক্রাইব করবেন। Hi guys.
Hi guys. খালার বাড়ি যাওয়ার জন্য আমরা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, তাই ভাবলাম রাস্তার লোকেশনটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। সকলে মিলে বেরিয়ে পড়েছি খালার বাড়ি ঘুরতে যাওয়ার জন্য, তো সেই ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি আমরা খালার বাড়ি পৌঁছে গেছি। আমরা খালার বাড়ি এসে গেছি, দেখে নিন এখানে নাস্তা করার জন্য বসে পড়েছি। এখানে জালি পরাটা আছে, ডাল আছে, মা খাসির মাংস আলু দিয়ে রান্না আছে, পুরি আছে। তো সবাই মিলে খুবই এনজয় করছি। নাস্তা করা হয়ে গেছে, এখানে বসে কিছুটা বাচ্চাদের সাথে একটু আড্ডা দিলাম, তো সেই ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সিদরা এখানে খানা খাচ্ছে, তাই সেই ভিডিওটি একটু শেয়ার করেছি। তারপরে দুপুরের টাইম হয়ে গেছে, দুপুরের লাঞ্চের টাইম, আমরা খেতে বসে পড়েছি। মাশাআল্লাহ, আমার খালার বাড়ির দুপুরের আয়োজন খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখেও তো হয়তো বুঝতে পারছেন। আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, খুবই এনজয় করলাম সবাই মিলে বসে। অনেক দিন পর খালার বাড়ি এসেছি, সবাই মিলে খুবই এনজয় করেছি, তাই আপনাদের সাথেও একটু ভিডিওটি শেয়ার করলাম। রিলেটিভের বাড়ি খুবই এনজয় করলাম, সেখানে সিদরাও ছিল। তা ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন।